আর আমি প্রায় দীর্ঘ এক বছর যাবত আছি। তো নর্মালি একটা অভিজ্ঞতার ব্যাপার আছে, আমি যাত্রী দেখলেই মোটামুটি বুঝতে পারি যে সে তার সাথে কি আছে বা কি থাকতে পারে, তার কার্টুন কেমন। আসলে এখন এমন একটা অবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ যে সে সুযোগটা আমি আর পাই না। আমি যখন সিআইপি গেট দিয়ে প্রবেশ করি, এই খবর পাওয়ার সাথে সাথে যাত্রী গ্রিন চ্যানেলে মাল রেখে চলে যায়। এটা একটা এখন হরদম এভারেজ এভারেজ কথাবার্তা হয়েছে এবং দেখা যায় যে দু একদিন আমি প্রোগ্রাম করতে পারি, পরবর্তীতে আর মাল নামে না। সারা পৃথিবীর মধ্যে বিভিন্ন কান্ট্রি থেকে যারা আসে তারা বন্ধ করে দেয় তাদের সেই কার্যক্রম।
মানে তাহলে কি আমরা এটা বলতেই পারি যে কাস্টমসের মুন্সি মানেই হচ্ছে ক্রিমিনালদের কাছে একটা আতঙ্ক?
অনেকে বলে আসলে এরকম না, আমি তো যাত্রী সেবা পরিষ্কার দিই, কিন্তু স্মাগলিংদের ক্ষেত্রটা আমার কাছে একটু ভিন্ন।
না, আপনি তো কাস্টমসে মেরিট অ্যাওয়ার্ড সাধারণত প্রতি বছর দেওয়া হয়, কিন্তু এটা কিন্তু মানে কাস্টমসে প্রায় দুই তিন হাজার সব কিছু মিলে প্রায় কর্মীর সংখ্যা আর আরও আরও বেশি আর কি, প্রায় সাত থেকে আট হাজারের মতো প্রায় কর্মকর্তা।
না, আরও বেশি, হ্যাঁ, সাত আট হাজার টাকা, হাজার কর্মকর্তা।
এই সাত থেকে আট হাজার কর্মকর্তার মধ্যে মাত্র দশ থেকে পনেরো জন ব্যক্তিকে কাস্টমস মেরিট অ্যাওয়ার্ড দেওয়া হয়। এবারও দেওয়া হলো, ছাব্বিশে জানুয়ারি দেওয়া হলো কাস্টমস মেরিট অ্যাওয়ার্ড।
যেমন
আপনি পেলেন, আপনার অনুভূতি কেমন?
আসলে আমার আঠাশ বছর কর্মজীবন, আমাকে অনেকেই বলতেন যে আমি স্টার্টিং লাইফ থেকে নাইনটি সিক্সে যখন চাকরিতে জয়েন করি তখন থেকে আমাকে বলতেন যে আপনি তো কিছু পাওয়ার যোগ্য, লোকজন বলতেন। তখন আমি বুঝতাম না, কিন্তু অ্যাওয়ার্ডটা চালু হলো দুই হাজার নয়ে। তো নয়ের পরে আমার পনেরোতে হওয়ার একটা পরিকল্পনা আমি মনে করছিলাম যে আমার হয়ে যাবে, বাট আমার তৎকালীন যে আমার অথরিটি চিরং কাস্টম হাউস, ওইখানেও আমার অনেক বড় অর্জন ছিল। আমি এআরএ ছিলাম পনেরো মাস, সেখানে স্মাগলিং নিরোধে আমার যথেষ্ট ভূমিকা ছিল। শুল্ক ফাঁকির রোধে আমি চিরং কাস্টম হাউসের পক্ষ থেকে তৎকালীন কমিশনার মহোদয়ের নেতৃত্বে আমি কাজ করেছি। কিন্তু তখন কমিশনার মহোদয় আমার জন্য লিখেছিলেন আমার সম্পর্কে চারটা জিনিস, একটা হলো গোল্ড মেডেলের জন্য, একটা লিখছিলেন যে শুদ্ধাচার পদক এবং জার্মানি ট্রেনিংয়ের জন্য, এবং এই সার্টিফিকেট অফ মেরিটস যেটা বেলজিয়াম ব্রাসেলস থেকে দেয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তৎকালীন সময়ে সেটা আমার হয়নি। তখন আমি খুব দুঃখ পেয়েছি। কিন্তু আমি আমার কাজ থেমে থাকিনি, আমার প্রত্যেকটা কর্মস্থল এবং কর্মজীবনকে আমি নিজের সম্পদের মতো মনে করি, আর এভাবে আমি কাজ করি। আবারও আমি আশা আশা নিয়ে আগাচ্ছিলাম যে একদিন আমি পাবো। তো এবার পাওয়ার পরে আমার কাছে খুবই ভালো লাগছে, হ্যাঁ, যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার যে কর্মের ফসল আমাকে দিয়েছে। আর বিশেষ করে চিরং ঢাকা কাস্টম হাউসে এয়ারপোর্টের মধ্যে পাঁচই আগস্টের যে ঘটনা আপনারা জেনলে খুব আশ্চর্য হবেন। এই গ্রিন চ্যানেলের মধ্যে আমাকে ব্যতীত কোনো লোক, কোনো কর্মকর্তা সেদিন ছিল না। সবাই যখন পালিয়ে গেছিল, একমাত্র রাষ্ট্রের গুরুদায়িত্ব যে রাষ্ট্রীয় গোডাউনের চাবি না, কেউ কেউ এক not a single man.
মানে কাস্টমসেরও কেউ ছিল না।
যখন যে এপিবিএন পালিয়ে যাচ্ছিল সেই মুহূর্তে ভয়ে সমস্ত কর্মকর্তা কর্মচারী পালিয়ে গেছিল, আমি একমাত্র এই যেখানে আপনি আমার সাথে বসে কথা বলতেছেন এই লাউঞ্জে আমি দাঁড়িয়েছিলাম। আমি অত্যন্ত সাহসিকতার সাথে পাশেই আমাদের চারটা গোল্ড এবং আপনার যে বিভিন্ন গোডাউনের চাবি ছিল আমাদের ডেপুটি কমিশনার মহোদয়ের কক্ষে সে, এবং সামনে যে ছিল আমাদের লকার, এগুলো দায়িত্ব নিয়ে আমি দাঁড়িয়েছিলাম সেদিন আমি অত্যন্ত সাহসিকতার সাথে।
মানে সততাই আপনার সবচেয়ে বড় সাহস।
জি, হাজার হাজার যাত্রী যেখানে পেছনে লোকজন অপেক্ষা করতেছিল, ঠিক ওই মুহূর্তে আমি মনে করব যে কাস্টম ডিপার্টমেন্টে আমি যা করেছি এটা বিরল। আমার মনে হয় কেউ আমার এই রেকর্ড ভাঙতে পারবে না, যেটা আমি আমি করছি, আমার বিশ্বাস।